শেয়ার করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারাই আসবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন আছেন সবাই বলুন। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই বলবে। কেমন আছো সবাই অবশ্যই বলবে। কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। যারা লাইভে যুক্ত হয়েছে অবশ্যই বলবে কেমন আছো, অবশ্যই বলবে। আজকে ফেস দেখানো যাবে না, ঠিক আছে? কেমন আছো অবশ্যই বলবে আর লাইভটিকে শেয়ার করে দিবে।
সর্বপ্রথম সবাই কেমন আছো? যদি তোমরা তোমার নিজের সাবস্ক্রাইব বাড়াতে চাও তাহলে কী ট্রিক? আমি কিন্তু বেশি দিন থেকে লাইভও করি না, না ভিডিও অতটা ছাড়ি। কয়টি ভিডিও ছেড়েছি কিন্তু আমি রেগুলার কিন্তু কাজ করি নাই, তবুও আমার সাবস্ক্রাইব মাশাআল্লাহ অনেকটা বেড়ে গেছে। সর্বপ্রথম কথা বলো যে কোথা থেকে তোমরা লাইভ দেখছো, কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই বলবে। শোন, কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই বলবে। কেমন আছো সবাই, কেমন আছো অবশ্যই কমেন্টে বলবে। লাইভটাকে শেয়ার করে দেবে। আজকে তোমাদেরকে কিছু কথা আমি বলবো যেগুলো তোমাদের ইউটিউব চালাতে গিয়ে অনেক কাজে দিবে, ঠিক আছে? যেগুলো তোমার কাজের বিষয়, যেগুলো তোমার কাজ করলে তোমার কী বাড়বে, ফলোয়ার তোমার সাবস্ক্রাইব বাড়বে, সেগুলো তোমাকে কিছু ট্রিক আমি বলবো। আর সর্বপ্রথম লাইভটি একটু শেয়ার করে দেবে, তারপর তোমরা যে কাজটা করবে সেটা একটু শেয়ার করো, সর্বপ্রথম শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো। তো বলো কোথা থেকে লাইভটি দেখছো, বলো লাইভটা তুমি কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। এস এম এস কি কমেন্ট কি করা যাচ্ছে না নাকি? কমেন্ট কি করা যাচ্ছে না? কমেন্ট করে কি কিছু বলা যাচ্ছে না? বলবে তো কে কে সাবস্ক্রাইব বাড়াতে চাও অবশ্যই কমেন্টে বলো। যারা সাবস্ক্রাইব বাড়াতে চাও অবশ্যই কমেন্টে বলবে, তারপর তো আমি বলবো। যারা ইউটিউবে কাজ করছো এবং সাবস্ক্রাইব বাড়াতে চাও অবশ্যই বলবে। সাবস্ক্রাইব কে কে বাড়াতে চাও অবশ্যই বলবে। সাবস্ক্রাইব কে কে বাড়াতে চাও অবশ্যই বলবে।
না বললে তো হবে না, না বললে আমি আপনাদেরকে কীভাবে বলবো? কেমন আছো অবশ্যই জানাবো, কেমন আছো অবশ্যই জানাও, কমেন্ট করো, ওটা ধরে কমেন্ট করো, কমেন্ট করবে। কমেন্ট না করলে আমি তোমাদেরকে কীভাবে জানাবো? কমেন্ট করো, কমেন্ট শেয়ার করো, কমেন্ট করো, শেয়ার করো, কমেন্ট করো, শেয়ার করো, কমেন্ট করো, তাড়াতাড়ি শেয়ার কমেন্ট করো, শেয়ার কমেন্ট করো। কোথাতে দেখছো লাইভটা বলো বল, কিন্তু তোমাদের কিছু দেখা যাচ্ছে না। কমেন্ট করো, কমেন্ট করো। একজন কমেন্ট করবে আর একজন তার কমেন্ট দিয়ে তার বাড়ি থেকে তাকে সাবস্ক্রাইব করে আসবে, তবে তো তোমার সাবস্ক্রাইব বাড়বে। কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। এই এখন তোমাদেরকে দেখাবো, দেখো কমেন্ট করো, কমেন্ট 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 হবে ভাই, কমেন্ট হবে, কমেন্ট করবে তো, তারপর তো তোমাদেরকে আমি সাবস্ক্রাইব বাড়াতে চাও, সাবস্ক্রাইব বাড়াতে চাও ভাই, সাবস্ক্রাইব বাড়াও ভাই, সাবস্ক্রাইব বাড়াও ভাই।
হ্যাঁ,
ভাই ঘরে
পাল্লা তুলছে
ভাই ঠান্ডা শেষ করলেন না আর কয়দিন? আর এই মাসটা ঠান্ডা,
আর এই সপ্তাহ খালি আছে, পরের সপ্তাহে।
এই মঙ্গলটা পরে হবে, আর এক মঙ্গল ছুটি যা বাড়ি
বাড়ি বাড়ি একবারে জ্বালা শেষ।
দুই মাস দুই সপ্তাহ
মানে?
এই বুধবারের পরীক্ষা, বুধ, জুমেরাত, জুমা শেষ, বার এতবার, আর এক সপ্তাহ নেই, আর দুই দিন আছে।
আমার সাওয়ান অফিসিয়াল ভাইয়া, সাওয়ান অফিসিয়াল ভাইয়া আমাদের আসছে। অবশ্যই তোমরা যদি কমেন্ট করো তাহলে তোমাদের মানে কিভাবে সাবস্ক্রাইব বাড়াতে হয় সেটা আমি বলে দেবো। তারপর ভাইয়া বাংলাদেশ থেকে মনে হয়, ভালোবাসি আমার ভূমিকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, নিজে নিজের ভূমিকে তোমরা নিজেই ভালোবাসো। কেননা আমি দেখ আমি ইন্ডিয়া থেকে, ঠিক আছে। অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবা। আর সবথেকে বড় কথা যে তুমি বাংলাদেশে কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানাবো আমাদের। আর যে তুমি যারাই আমার ভিডিওটা দেখছো, আপনার আপনার অয়েল বুঝতে পারি না ভাইয়া তুমি কি বলতে চাচ্ছ। আমি কিন্তু মুসলমান ভাইয়া, তুমি কি সেটা বলবা, কিন্তু মুসলমান কি হিন্দু আমি সেটা জানতে চাচ্ছি না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। শোন, ঠিক আছে, ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার ভাইয়া। তুমি এতটুকু করতে পারো, তুমি এখানে কমেন্ট করে যেতে পারো। হ্যাঁ প্রভু অর্থাৎ আল্লাহ, তোমাকে কিন্তু আমি পিনে রাখলাম, ঠিক আছে। মানে তোমার আসল নাম কি অবশ্যই জানাবা তুমি, ঠিক আছে। তোমার আসল নামটা কি ভাইয়া? মানে তোমার আসল নাম যেটা তোমাকে সবাই ডাকে, ঠিক আছে, সেটা বলবা। আমি কিন্তু জানি, ঠিক আছে, প্রভু অর্থাৎ আল্লাহ, গড আল্লাহ, তারপর তোমার আল্লাহর নিরানব্বইটা নাম আছে, রহমান রহিম। তো তুমি কোন ধর্ম থেকে বল? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তুমি তো আলহামদুলিল্লাহ বলেছো ভাইয়া। আমি হলাম একজন
প্রথমে এখন তখন এত ভয় করে করতে হবে না, এখন করোনি সাইন দিয়ে দিয়ে বলো।
পুরো বছরটা ফোনটা নিয়ে নেবে, দিল না। বল ফোন পুরো বছর ফোন নেবে না। তোমাকে আমি কাজ চাইছিলাম, যাচ্ছে না। যাবো না।
ভাই শর্ট ভিডিওতে কমেন্ট করে গেলাম, বন্ধু করে গিয়েছি, ব্যাগ দিবেন আশা করি। অবশ্যই ভাইয়া অবশ্যই, তুমি মেনশন দিয়ে যেও এবং তোমার নামটা লিখে যেও। অবশ্যই তুমি আমার লাইভটাকে একটু শেয়ার করো। অবশ্যই তুমি কমেন্টের উপরে থাকবো, আমি তোমার পিন দেব, ঠিক আছে? সাবান অফিসিয়াল ভাইয়া, তোমাকে পিন দেওয়ার কারণে তোমার কমেন্টটা সবার সবার উপরে থাকবে আর তুমি কিন্তু তোমার বন্ধু বেড়ে যাবে, ঠিক আছে? আমি হেডলাইনে লিখে দিয়েছি যে কে তোমরা সাবস্ক্রাইব বাড়াতে চাও। সাবস্ক্রাইব বাড়ার পদ্ধতি এটাই যে যখন তুমি আমাকে কমেন্টে বলবা, তো কমেন্ট যখন তুমি আমার পরিবারে যাবা, পরিবারে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার পিন পিনে রেখে দেবো, একজন একজন করে আমি পিনে রেখে দেবো। পিন দিলে তোমার মানে তোমার কমেন্টটা সর্ব উপরে থাকবে। সেই কমেন্টটা নিয়ে আমি কিন্তু তোমার বাড়িতে যাব এবং যারা নতুন কমেন্ট করবে তারা কিন্তু তোমার এখানে যুক্ত, ঠিক আছে? তোমার পরিবারে এবং তোমার আইডিতে চলে গিয়ে তোমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবে, অসুবিধা হবে না। যারা ভিডিওটা আমার দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই।